আসসালামু আলাইকুম। এই দাবার কোডটা দেখতে পারেন। এই কোডটা হলো যে ম্যাজিক্যাল Chess বোর্ড। এই যে ইনফরমেশনগুলো দেওয়া আছে, এটা সরাসরি চায়না থেকে আসে, সব ইনফরমেশনগুলো দেখতে পারবেন। এটা হলো যে ফুল বোর্ডটি।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে।
আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন এবং আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে এখানে। পুরো দাবার কোডটা আমরা আবার দেখি ভালো মতন। প্রতিটা করে এভাবে সুন্দরভাবে সাজানো আছে, সাজানো থাকবে। প্লাস এখানে একটা লকও আছে, লক দিয়ে সুন্দরভাবে আটকানো থাকবে। এটা অনেক প্রিমিয়াম কোয়ালিটির। এটা অনেকেই আছে যারা গিফট দিতে পারেন, অনেকে আছে গিফট দেওয়ার জন্য খুঁজে পান না কোনো প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনি কাউকে গিফট দিতে পারবেন। এটা প্রোডাক্টটা সাজিয়ে রাখার জন্য ঘরে অনেক সুন্দর একটা প্রোডাক্ট। প্লাস এটার যে প্রিমিয়ামনেস, অনেক সুন্দর প্রোডাক্টটি, অনেক প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এটা অনেক ভালো মানের প্রোডাক্ট। এটার গড়িগুলো আমি দেখব। এটার যে প্রতিটা দাবার কড়ি আছে সবগুলোই হালকা ম্যাগনেট আছে, হালকা ম্যাগনেট কাজ করবে না, ডিরেক্ট পিছলে পড়ে যাবে না, হালকা একটা গ্রিপের মতন কাজ করে। এটা নিচে দেখতে আছেন, এটা সম্পূর্ণ কাঠের, এটাও সম্পূর্ণ কাঠের, এটা ফুল বডি কাঠের দেখতে পাচ্ছেন। অর্ডার করতে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, আমাদের ওয়েবসাইটের লিঙ্কও দেওয়া আছে। আসসালামু আলাইকুম।